ওই মেয়ে থেকে আমাকে ঢেকে রাখবো যাকে আমি বিবাহ করতে পারি। যেমন চাচি, আমি শুরু করলাম চাচি দিয়ে, অনেকেরই মনে কষ্ট লাগবে চাচিকে বিবাহ করা যায়? জি অবশ্যই যায়। তো চাচিকে দেখে আমাকে, আমার শরীরকে এবং চাচিকে, চাচির শরীরকে আমার থেকে আলাদা করতে হবে, ওর নাম পর্দা। যেমন বিবাহ করা যায় মা ওইকে, আপনারা তো ওই শালি, দুলাভাই, রাস্তার মহিলা, বেগানা মহিলা, ওই কথা আপনারা জানেন, কিন্তু পর্দা যে আপনার ঘরের মধ্যেও আছে ওটা আমরা জানি না। তো আমি কয়েকটা নাম নিচ্ছি। প্রথমে বললাম চাচি, জেঠি, যাদেরকে বিবাহ করা শরীয়তে বৈধ এবং হালাল। সুতরাং চাচি এবং জেঠির থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, পর্দাতে থাকতে হবে, চকলেটের মতো করে কভার দিয়ে আপনাকেও ঢেকে রাখতে হবে, আপনার চাচি এবং জেঠিকেও ঢেকে রাখতে হবে, ওর নাম পর্দা। যেমন বিবাহ করা যায় মামিকে, নিজের মামির কথাই বলছি, পরেরটা তো আরো ডাবল বিবাহ করা যায়। যেমন বিবাহ করা যায় মামিকে, সুতরাং মামির থেকে আপনাকে আমাকে আলাদা থাকতে হবে, পর্দাতে নিজেদের মান এবং শানকে বাঁচিয়ে রাখতে হবে। যেমন বিবাহ করা যায় মা ওইকে, সুতরাং মা ওই থেকেও আপনাকে আমাকে পর্দাতে থাকতে হবে, মা ওই থেকেও আপনার দৃষ্টিকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে, আপনার মা ওইকে আপনার থেকে দৃষ্টি এবং শরীরকে বাঁচিয়ে রাখতে হবে, পরনের পোশাক পর্যন্ত। যেমন বিবাহ করা যায় চাচাতো ভাস্তিকে, যত তত সম্পর্ক সবাইকে বিবাহ করা যায়, চাচাতো ফুফু, চাচাতো খালা, চাচাতো বোন, চাচাতো ভাতিজি, সবাইকে যেহেতু বিবাহ করা বৈধ এবং হালাল, সুতরাং সবার থেকে আপনাকে আপনাকে আমি আমাকে হেফাজতে তাদের থেকে সেপারেট করে রাখতে হবে, ওর নাম হলো পর্দা। আশা করি পর্দার সংজ্ঞাতে আমরা কিছু কথা জানার চেষ্টা করলাম যে পর্দা বলে কাকে। এবার আসুন পর্দা সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে কি বিধান দিয়েছেন এই সম্পর্কে একটি আয়াত আপনাদের সম্মুখে ডেঙে ধরার চেষ্টা করছি যে পবিত্র কোরআনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেমন করে পর্দার বিধান এবং পর্দার হুকুমকে নাজিল করেছেন। মহান আল্লাহকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, ওগো আমাদের আকাশের মালিক আল্লাহ, ওগো জমিনের মালিক আল্লাহ, আমরা পর্দার সংজ্ঞা বুঝে গেলাম, এমন কোন বস্তু পাত্রকে ঢেকে রাখার নাম পর্দা, যাকে দেখলে যার দিকে মানুষ আকর্ষিত হয়ে যায়। ওগো আমাদের প্রতিপালক, আপনি বলে দেন তো বলে দেন, এই জমিনের উপরে আপনি আমাদের জন্য, আমাদের মা বোনদের জন্য পর্দার কি কি বিধান জারি করেছেন?
আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছো পর্দা সম্পর্কে, আমি মহান আল্লাহ তাআলা আকাশ থেকে কি বিধান জারি করেছি, মাদের জন্য কি বিধান দিয়েছি। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, হে আমার বান্দা বান্দিরা, যাও যাও যাও, পবিত্র কোরআনখানা খুলে দেখো, তোমরা তোমাদের উত্তরটা পেয়ে যাবে। পবিত্র কোরআন খুলুন, বাহির হয়ে যাবে। পবিত্র কোরআন সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর তেত্রিশের মধ্যে আমার আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে পৃথিবীর মুসলিম মা বোনেরা, ওগো পৃথিবীর মায়েরা খালারা, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, একজন মহিলা তার অবস্থান রাখবে তার বাড়িতে, বাড়ির থেকে বাহিরে যেতে পারবে না, বাড়ির থেকে স্কুলে যেতে পারবে না, বাড়ির থেকে কলেজে যেতে পারবে না, বাড়ি থেকে ইউনিভার্সিটিতে যেতে পারবে না, বাড়ির থেকে কোনো জায়গাতেই যেতে পারবে না। তো প্রথম নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীদের অবস্থানের জায়গা, নারীদের ঠিকানা হলো তাদের ঘর। একজন নারীকে বাপের ঘরেই থাকতে হবে বিবাহের আগ পর্যন্ত, একজন নারীকে ভাইয়ের ঘরেই থাকতে হবে বিবাহের আগ পর্যন্ত, একজন নারীকে স্বামীর ঘরেই থাকতে হবে বিবাহের পর, একজন নারীকে সন্তানের ঘরেই থাকতে হবে বিবাহের পর। তা আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এক নম্বর জায়গা নারীদের জন্য, এক নম্বর জায়গা, যেই জায়গাকে আল্লাহ তাআলা ওদের জন্য বাসস্থান করেছেন, ওটা হলো বাপের বাড়িতে থাকলে বাপের ঘর, ভাইয়ের বাড়িতে থাকলে ভাইয়ের ঘর, মামার বাড়িতে থাকলে মামার ঘর, জ্যাঠার বাড়িতে থাকলে জ্যাঠার ঘর, সন্তানের বাড়িতে থাকলে সন্তানের ঘর, স্বামীর বাড়িতে থাকলে স্বামীর ঘর। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে পৃথিবীর নারীগণেরা, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো, ভালো করে শোনো। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, এক নম্বর জায়গা হলো তোমাদের বাপের ঘর, এক নম্বর জায়গা তোমাদের নিজস্ব ঘর। যদি ঘর থেকে বেরিয়ে যেতে হয়, স্কুলে যদি যেতে হয়, কলেজে যদি যেতে হয়, হসপিটালে যদি যেতে হয়, আল্লাহ তাআলা সেও বিধান দিয়েছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জামানায় জাহিলিয়াতের যুগে, মূর্খতার যুগে, বর্বরতার যুগে, যেই সময় নবী নবী হননি, ওই যুগকে আল্লাহ তাআলা কেন্দ্র করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যেই সময় ইসলামের কোনো কালচার ছিল না, যেই সময় ইসলামিক কোনো শিক্ষা ছিল না, ওই যুগে নারীরা যেমন করে পর্দাবিহীন, নারীরা যেমন করে মুখকে ঢাকা, মুখকে খুলে রেখে, নারীরা যেমন করে বুকটাকে খুলে রেখে, নারীরা যেমন করে গলার অংশকে খুলে রেখে রাস্তা দিয়ে চলেছে, রাস্তা দিয়ে হেঁটেছে, মামু বাড়ি গিয়েছে, খালা বাড়ি গিয়েছে, আল্লাহ তাআলা বলেছেন অমন করে বিনা পর্দাতে মাথার চুলগুলো ফাঁকা রেখে, গলার অংশকে ফাঁকা রেখে, বুকটাকে ফাঁকা রেখে তোমাদের বাড়ির থেকে বাইরে হওয়াটা আমি আল্লাহ তাআলা হারাম করে দিলাম। তো আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বিধান দিয়েছেন। প্রথম কথা, নারীদের জন্য স্কুল হারাম, ওটাই প্রথম কথা। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেছেন, নারীদের জন্য বাপের বাড়িতে বেড়ানোর যাওয়াটাও হারাম। আজকের দিনে বড় জটিল একটা সমস্যাতে ভুক্তভোগী হয়েছেন তারা, যারা বিশেষ করে কিছু পর্দার বিধান মানতে চায়, আত্মীয়তা রক্ষা করার কারণে গুনাহের ভিতরে লিপ্ত হতে হয়, আত্মীয়তা সম্পর্ক বজিয়ে রাখার কারণে অবৈধ জায়গাতে অংশগ্রহণ করতে হয় নিজের সন্তান এবং পরিবারকে নিয়ে। বড় দুঃখজনক কথা, যেখানে যাওয়ার কারণে আমার গুনাহ হয় সেখানে আমাকে ইনভাইট করা হয়, সেখানে আপনাকে দাওয়াত করা হয়। আপনি একজন নামাজি মানুষ, আপনি একজন আল্লাহ ভেরুতা আল্লাহ ভেরুতা অর্জনকারী ব্যক্তি, অথচ আপনাকে আমার বাড়িতে এমন একটা অনুষ্ঠানে রাখা হয় যেখানে নারীর পর্দা তো কোথায়, সমস্ত নারীদেরকে উলঙ্গ করে রাখা হয়। বিশেষ করে বিবাহের অনুষ্ঠানের কথা বলছি, একজন মেয়েকে বিবাহের দিনে অথবা বিবাহের পরের দিনে দেবীর মতো করে সাজিয়ে সমস্ত পুরুষদের মাধ্যম দিয়ে দেখানো হয়, দেখো আমার কন্যাটা সাবালিকা, দেখো আমার বোন সাবালিকা, দেখো আমার ভাতিজি সাবালিকা। এর থেকে লজ্জাজনক কথা পৃথিবীতে আর কিছুই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন স্কুলে যাওয়া হারাম করেছেন বিনা পর্দাতে, আল্লাহ রাব্বুল আলামিন কলেজে যাওয়া হারাম করেছেন বিনা পর্দাতে, আল্লাহ রাব্বুল আলামিন বাপের বাড়িতে যাওয়া হারাম করেছেন বিনা পর্দাতে। একটা সত্য মসলা বলে যাই, আপনার শ্বশুর বাড়িতে গেলে যদি আপনার স্ত্রীর পর্দার খেলাফ হয়, আপনার শ্বশুর বাড়িতে দাওয়াত খাওয়া হারাম। ফতোয়া আপনি ইন রাইটিংও নিতে পারেন আমার কাছ থেকে। যেখানে গেলে আপনার কন্যা, আপনার মা, আপনার স্ত্রী পর্দার খেলাফ হয়, আত্মীয়তা পরে রাখেন, আত্মীয়তা কবরে যাবে না। আত্মীয়তা পরে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পিতাকেই বাঁচাতে পারবেন না, ওর থেকে বড় আত্মীয়তার কোথায় আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দাদাকে বাঁচাতে পারবেন না, ওর থেকে বড় আত্মীয়তার কোথায় আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবের মতো একজন চাচা, ওনাকে বাঁচাতে পারবেন না, ওর থেকে বড় আত্মীয়তার কোথায় আছে? আত্মীয়তা এক জায়গায়, ইসলাম আরেক জায়গায়। ইসলামের সম্মুখে হাঁটু পেতে বসতে হবে, ওরই নাম হলো ইসলাম। ইসলামের সম্মুখে কোনো আত্মীয়তার কোনো দাম নেই, ছেলে সন্তানের কোনো দাম নেই। নূহ আলাইহিস সালাম জান্নাতি, ওনার পুত্র জাহান্নামী। ফিরাউনের স্ত্রী আসিয়া জান্নাতি, ওনার স্বামী ফিরাউন জাহান্নামী, কোনো আত্মীয়তার কোনো দাম নেই। হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে লূত আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনারা জান্নাতি, ওনাদের ছেলে, কারো পরিবার, কারো স্ত্রী, কারো পিতা জাহান্নামী। আল্লাহ তাবারাক ওয়া তাআলা খোলা ভাষায় প্রকাশ করেছেন। তো পিতার সঙ্গে যদি সম্পর্ক না থাকে, আপনার সঙ্গে আমার শ্বশুরবাড়ির সম্পর্ক রাখার কি প্রয়োজন আছে? আপনার সঙ্গে আমার ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক রাখার কি প্রয়োজন আছে? আপনার সঙ্গে সামাজিক আত্মীয়তা বাজিয়ে রাখার কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজনই নেই। যেখানে ইসলাম নেই ওখানে আমরা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা।
এখানে যে জায়গার দেখুন,
আচ্ছা আচ্ছা, যাই হোক, মা খালারা যেনারা যেই প্যান্ডেলে আছেন, আপনাদের সম্মুখের ফাঁকা জায়গাগুলো একটু দয়া করে বড় আদব এবং অনুগ্রহ করে আপনাদেরকে বলছি, আপনাদের সম্মুখের জায়গাগুলো একটু পূরণ করে দিবেন। পিছনে অনেক মা বোন, তিনারা হয়তো নিজেদের বাচ্চাদেরকে নিয়েও দাঁড়িয়ে আছেন, জায়গা নেই। আপনারা সম্মুখে একটু চেপে চেপে বসুন এবং পিছনে যেনারা দাঁড়িয়ে আছেন ওনাদেরকে বসার জন্য সুযোগ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জান্নাতের ভিতরে আপনাদেরকে জায়গা করে দেবেন, সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতে দুইটি কথা বলেছেন। এক, স্কুল হারাম, থাকতে হবে কোথায়? বাড়িতে। এক, বাড়িতে, বাপের বাড়িতে বেড়ানোর যাওয়া হারাম, থাকতে হবে কোথায়? স্বামীর বাড়িতে। হ্যাঁ, যদি যেতেই হয়, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বর্বরতার যুগে যেমন করে মুখ খুলে মানুষেরা চলতো, বর্বরতার যুগে যেমন করে ওড়না ছোট নিয়ে মানুষেরা চলতো, অমন করে চলতে পারবে না। তার মানে মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত যদি ঢাকা হয়, স্কুলে স্কুলে পড়া যায়, অন্যথা হারাম। পায়ে মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত যদি হসপিটালে ঢাকা হয়, তাহলে হসপিটালে যাওয়া বৈধ, অন্যথা হারাম। মাথার চুল থেকে নিয়ে স্কুলে যাওয়া যদি বৈধ হয়, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত ঢেকে তবে স্কুলটা পড়া যায়, অন্যথা হারাম। আপনার ফতোয়া যেমন করে লাগবে ইনশাল্লাহ আমরা তেমন করেই দিব। একটা লজিকে আসেন, বিবাহের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে যেই পুরুষটি বিবাহ করবে, একে খিতবা বলা হয় ইসলামী পরিভাষায়, খুতবা না। খুতবা হলো জুমার দিনে, এটা হলো খিতবা, বিবাহের প্রস্তাব। ধরে নেন আমি আপনার কন্যাকে বিবাহের প্রস্তাব দিয়েছি, এই প্রস্তাব দেওয়ার মাঝখানে, এই প্রস্তাব দেওয়ার কারণে আমি আপনার কন্যার শরীরের অঙ্গকে দেখতে পারি। কতটুকু অঙ্গ জানেন? ইসলাম বৈধ দিয়েছে এ হাতের কবজি থেকে নিয়ে নখ পর্যন্ত। এই মুখমণ্ডলী, কান নয়, মুখমণ্ডলী এবং পায়ের গোড়ালি যত ঢাকা থাকে, ওর পরের যতটুকু অংশ পায়ের পাতা বলতে পারেন, অতটুকু অংশ বিবাহের ক্ষেত্রে দেখা জায়েজ। তার মানে কি বলেন তো? তার মানেটা বিবাহ ছাড়া হারাম। তার মানেটা এটাই, বিবাহ ছাড়া হারাম। টয়লেটে গেলে আপনার পরনে যে পোশাক আছে নিচের খানে ওটা খুলে ফেলে বসতে হয়। এর অর্থ কি? যখন আপনি টয়লেটে নেই, সম্পূর্ণ কাপড় পরে থাকতে হবে। তো ইসলামে যে আপনার কন্যাকে দেখার যে অনুমোদন দিয়েছে, যে বিবাহের ক্ষেত্রে তার মুখ, তার হাতের কবজি এবং পায়ের তালা ওই অংশ দেখতে পারে, এটা তো এটাই বোঝায়। তার মানে বিবাহের ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রেতে একজন স্টুডেন্টের মুখের দিকে শিক্ষককে দেখা, একজন স্টুডেন্টের গলার দিকে শিক্ষককে দেখা, নাচানাচি তো দূরেই রাখেন, দেখা পর্যন্ত ইসলামে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডেকে ডেকে বলছেন, ইয়া আলী লা তুতবিইন নাজরাতান নাজরাতা আলী, হে শোনো, রাস্তা দিয়ে যখন যাবে যেই মহিলাদেরকে বিবাহ করা বৈধ, এমন মহিলা যদি চোখের সম্মুখে পড়ে, তাৎকালীনভাবে নিজেদের চোখকে মাটির দিকে করো। ওয়ালাইসাতিল লাকাল উলা, তোমার জন্য দ্বিতীয়বার ওই মহিলার দিকে তাকানো হারাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই হাদিসের ব্যাখ্যা অনেকে উল্টা করে করেন, একবার দেখা জায়েজ। কে বলল একবার দেখা জায়েজ? এখানে তো একবার দেখা জায়েজ বলা হয়নি, এখানে বলা হয়েছে অনিচ্ছাভাবে যদি একবার চোখ পড়ে যায়, দেখা না, চোখ যদি অনিচ্ছাভাবে পড়ে যায় সঙ্গে সঙ্গে চোখকে নিচের দিকে করো, চোখকে এমন করে দেখার কথা কোথাও নেই। ভুল ব্যাখ্যা আপনি বুঝেছেন যে একবার দেখা জায়েজ। কে বলেছে একবার দেখা জায়েজ? অনিচ্ছা ক্রমে যদি চাচি সম্মুখে আসে তাহলে মাথা নিচের দিকে করেন যাতে দ্বিতীয়বার দেখা না যায়। এই কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। যে হাদিসটা আমি বললাম আবু দাউদের হাদিস নাম্বার দুই হাজার একশত উনপঞ্চাশ, বাড়িতে খুলে দেখে নিয়েন। এই মর্মেই পবিত্র কোরআনের সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত তিরিশ এবং একত্রিশে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি মুমিনদেরকে বলে দেন, মুমিন শিক্ষকদেরকে বলে দেন, মুমিন বক্তাদেরকে বলে দেন, মুমিন প্রতিবাসীদেরকে বলে দেন, মুমিন মুসলিমদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যদি কোনো মহিলা তাদের চোখের সম্মুখে পড়ে যায় সঙ্গে সঙ্গে যাতে নিজের চোখকে মাটির দিকে করে রাখে, বলেছেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদেরকে বলেছেন, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না। হে রাসূল, আপনি মুসলিম কন্যাদেরকে বলে দেন, মুমিনাদেরকে বলে দেন, মুসলিম মায়ের কন্যা সন্তানদেরকে বলে দেন, ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, এমন পুরুষ চাচাতো চাচা, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, এমন আত্মীয়তা সম্পর্কিত ব্যক্তি যদি কোনো মহিলার চোখের সম্মুখে পড়ে, আল্লাহ তাআলা বলছেন ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, ঈমান যদি ওই মহিলা বাঁচাতে চায় তাহলে তাৎকালীনভাবে ওই মহিলাকে মাটির দিকে দৃষ্টি করতে হবে, পুরুষের দিকে দ্বিতীয়বার তাকিয়ে দেখতে পারবে না, বলেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তাহলে কোথায় আমরা এই ফতোয়া পেলাম যে একবার দেখা যায়? পর্দা কত কঠিন বুঝবেন? আসুন বুঝাই। পর্দা এত কঠিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলেছেন, দুই বোন এক বিছনাতে, দুই বোন এক বিছনাতে, দুই পুরুষ এক বিছনাতে, সাবালক অথবা সাবালিকা হওয়ার পর দুই বোন এক বিছনাতে, একই লেফের তলে, একই কম্বলের নিচে তারা ঘুমাতে পারে না, হারাম। ওর নাম পর্দা। দুই বোন একসঙ্গে এক বিছনাতে এক কম্বলের নিচে ঘুমাতে পারে না। পর্দা যদি এত কঠিন হয়, স্কুলে যাওয়া ওড়নাবিহীন কেমন করে বৈধ হয়?
পর্দা যদি এত কঠিন হয়, বিবাহের অনুষ্ঠানে মেয়েদের নারীদেরকে একসঙ্গে বসিয়ে সাজিয়ে সেখানে খাবারের যে অনুষ্ঠান আমরা রেখেছি, সেখানে যে তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা আমরা রেখেছি, সেখানে একজন মেয়েকে সাজিয়ে বিবাহের অনুষ্ঠানে যেমন করে দেবী মূর্তি বানিয়েছি, ওটা কেমন করে বৈধ হলো? যেখানে দুই বোন এক কম্বলের নিচে ঘুমাতে পারে না হারাম, যেখানে দুই ভাই এক কম্বলের নিচে ঘুমাতে পারে না হারাম, যদি তারা সাবালক হয়। হ্যাঁ, নিচের বিছনা যদি একটাই হয়, উপরের কম্বল আলাদা থাকতে হবে। ছোট বোনের জন্য আলাদা কম্বল, বড় বোনের জন্য আলাদা কম্বল, এমন ব্যবস্থা যদি থাকে দুই বোন এক বিছনাতে ঘুমাতে পারে। আমি দুই বোনের কথা বলছি, চাচাতো খালাতো ফুফাতো আত্মীয় স্বজন বিয়ের দিনে যাই সবাই একসঙ্গে মাটিতে থাকবো, এক বিছনাতে সম্পূর্ণটাই হারাম। নিজের বোন যেখানে এক জায়গাতে থাকতে পারে না, ওই দিল্লি থেকে লোক আসবে, গুয়াহাটি থেকে আত্মীয় স্বজন আসবে, একই ঢালা বিছনায়, উপরের কাপড়টা একটি, উপরের আপনার লেহাপটা একটি, কম্বলটি একটি, কে আপনাকে বৈধ করেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে একদিন আপনাকে জবাবদিহি হতেই হবে। আর ওটা শুরু হবে এই জায়গা থেকেই, যেই জায়গার নাম হলো কবরস্থান। বলতেছিলাম পর্দা অনেক কঠিন একটা বিষয়, যেটা এটা বোঝায় যে দুইজন মহিলা সাবালিকা হওয়ার পর এক বিছনাতে উপরের কম্বল একটা নিয়ে ঘুমাতে পারে না, হারাম করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা প্রশ্ন করে আমি আমার আলোচনা এগিয়ে নিয়ে যাই, সকলে একটু মনোযোগ দিয়ে কথা বুঝার চেষ্টা করবেন, একটু উত্তর দিবেন। বলেন তো, আমি যদি আমি যদি এখন মরে যাই, আমি যদি এখন শেষ নিঃশ্বাস ত্যাগ করি, তাহলে আমাকে কি আগামীকাল ফজরের নামাজের ওই ফজরের নামাজের প্রশ্ন করা হবে? বলেন তো। আমি আবারও বলি, আমি যদি এখন মরে যাই তাহলে আমাকে কি আগামীকালকের ফজরের নামাজের জন্য জবাবদিহি হইতে হবে? হবে না। আমি মরেছি, নামাজ ডিসকানেক্ট আমার থেকে, নামাজের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই, রোজার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই, জাকাতের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। তবে পর্দা এত জটিল ব্যাপার, কবরে রাখা পর্যন্ত ফরজ থাকে। পর্দা এত কঠিন ব্যাপার, মরলেই শেষ হয় না। গোসল করান পর্যন্ত পর্দা ফরজ, গোসলের পর কাফন দেওয়া পর্যন্ত পর্দা ফরজ, কাফনের পর কবরস্থান পর্যন্ত লাশ বহন করা পর্যন্ত পর্দা ফরজ, জানাজার নামাজ সম্পূর্ণ করা পর্যন্ত পর্দা ফরজ। মাটির ভিতরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে উপরের ধারায় রাখা পর্যন্ত যেই বিধানের নাম ফরজ, তারই নাম হলো পর্দা। মরেছেন ওই সময় নামাজ বাতিল, তারপর নামাজের হিসাব আপনাকে দিতে হবে না। তিন দিন পরও যদি আপনার জানাজা হয়, তিন দিনে পনেরো ওয়াক্ত নামাজের হিসাব আল্লাহ তাআলার দরবারে আপনাকে দিতে হবে না। রমজান মাসের দুই দিন থাকতেই আপনি মারা গিয়েছেন, এক সপ্তাহ পর যদি জানাজার কাজ সম্পূর্ণ হয়, এক সপ্তাহের মধ্যে একটা রোজার হিসাবও আপনাকে দিতে হবে না। গিয়েছেন হজ করতে, সাই করছেন, রামাল করছেন, সাফা মারওয়া সাই করছেন, তাওয়াফ করছেন, সাত তাওয়াফের মাঝে যদি পঞ্চম তাওয়াফে মৃত্যুবরণ করেন, দ্বিতীয় তাওয়াফের হিসাব এক বৎসর পর্যন্ত যদি কাবা ঘরের নিকটে আপনার লাশ থাকে, আল্লাহ তাআলা দ্বিতীয় তাওয়াফের হিসাব আপনার থেকে নেবেন না। তবে এক সপ্তাহ পর্যন্ত যদি আপনি মৃত্যু হয়ে থাকেন, এক সপ্তাহ পর্যন্ত পর্দার ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে ছাড় দেন নাই। আপনার আত্মীয় স্বজনকে বোঝাতে হবে আমি মরে গিয়েছি, তাতে কি পর্দা আমার থেকে মরে যায় নেই। একজন মহিলা যদি মরে যায়, তার কাফন থেকে নিয়ে তার দাফন পর্যন্ত পর্দার ভিতরেই করতে হবে। ওরই নাম পর্দা। পর্দা অনেক কঠিন একটা বিষয়। যত হালকা আমরা ভেবেছি পর্দা কিন্তু তত হালকা নয়। যত সহজ আমরা ভেবেছি পর্দা তত সহজ নয়, অনেক কঠিন একটা বিষয়। ওই বিষয়ের নামই হলো পর্দা। যাই হোক, আমি আরেকটা আয়াত আপনাদের সম্মুখে রাখছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্দার বিধান কাদের কাদের দিয়েছেন। প্রথম আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, মহিলাদের প্রথম থাকার ঠিকানা তার বাপের ঘর, তার সন্তানের ঘর। প্রয়োজনে যদি যেতে হয় তাহলে ওই জামানায় জাহেলিয়াতের যুগে মানুষেরা যেমন করে চলাচল করেছে ওই চলাচলকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ইসলামিকভাবে যদি আপনার বোন, আপনার মা, আপনার খালা বাড়ির থেকে কোনো জায়গাতে প্রয়োজন হয় যেতে পারবে বৈধ, তবে এটা ইসলামিকভাবেই যেতে হবে। এবার একটা আয়াত, যে পর্দার কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কি দিয়েছেন, এই পর্দার কথা আর কাউকে কি আল্লাহ তাআলা দেননি? আসুন আরেকখান আয়াত আপনার সম্মুখে ডেকে ধরার চেষ্টা করছি। মহান আল্লাহকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, ওগো আমাদের প্রতিপালক মাবুদ, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আমরা এই কথা বুঝে গিয়েছি, জামানায় জাহিলিয়াতের মতো করে, মূর্খতার যুগের মতো করে আপনি আমাদের নারীদের চলাচলকে হারাম করেছেন, নারীদের বাড়ির থেকে বের হওয়াকে আপনি আল্লাহ তাআলা হারাম করেছেন। হে আমাদের প্রতিপালক, আপনি বলে দেন তো বলে দেন, এই পর্দার বিধানটা আপনি কাদের কাদের জন্য ফরজ করেছেন? আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আমার আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছো এই জমিনের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য পর্দা ফরজ করেছি, নবীদের জন্য ছুট দিয়েছি। আল্লাহ তাআলা না না বলছেন না, এমনটা নবীদের জন্য হয়নি। আল্লাহ তাআলা উত্তরটা দিয়ে দিলেন। পবিত্র কোরআনখানা খুলুন, আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন। পবিত্র কোরআন সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর উনষাট এর মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে আমার রাসূল, আপনি হয়েছেন তাতে আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনি রাহমাতুল্লিল আলামিন হয়েছেন, আপনার স্ত্রীদেরকে ক্ষমা করা হবে না। আপনি কিয়ামতের দিবসে মানুষের জন্য সুপারিশই করবেন, এতেও আপনাকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা, ওগো আমার রাসূল, ওগো আমার আদরের রাসূল, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, আপনি বলেন সাউদাকে, আপনি বলেন সুফিয়াকে, আপনি বলেন আয়েশাকে, আপনি বলেন খাদিজাকে, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। এর আগে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন ওদেরকেও পর্দা করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেছেন ও বানাতিকা, আপনি আপনার কন্যাদেরকে বলেন, আপনি বলেন রুকাইয়াকে, আপনি বলেন উম্মে কুলসুমকে, আপনি বলেন ফাতেমাতুজ জাহরাকে, কারো জন্য পর্দা মাফ হবে না। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়া নিসাইল মুমিনিনা, এই পৃথিবীর মধ্যে যাহারা মুমিন, যাহারা মুত্তাকি, যেমন আবু বকর, যেমন ওমর, যেমন উসমান, যেমন আলী, যেমন খালিদ, যেমন ইবনে আব্বাস, আল্লাহ তাআলা প্রত্যেকজন মুমিনকে কেন্দ্র করে বলছেন ওয়া নিসাইল মুমিনিনা, প্রত্যেকটি মুমিনের স্ত্রীদেরকে বলে দেন ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যারা যাতে তারা যাতে নিজের উপরে পর্দার মাধ্যম দিয়ে, চাদরের মাধ্যম দিয়ে, ওড়নার মাধ্যম দিয়ে মাথার চুল, বুকের অংশকে যাতে ঢেকে রাখে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে কি খাদিজাকে পর্দার ছুট দেন নাই, যেখানে আয়েশাকে আল্লাহ তাআলা পর্দার ছুট দেন নাই, তাহলে আমার স্ত্রীর জন্য পর্দা কেমন করে ছুট হতে পারে? আপনার মেয়ের জন্য পর্দা কেমন করে ছুট হতে পারে? এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে পুরুষের জন্য পর্দা ফরজ করেছেন, ঠিক এককভাবেই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুসলিম উম্মাহের প্রত্যেকজন মহিলার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পর্দাকে ফরজ করেছেন। বড় দুঃখের কথা হলো যে আজকের দিনে ভাবি এবং দুলাভাই, শালি এবং দুলাভাই, ভাবি এবং দেওরের যেই সম্পর্ক, যা কথা উঠেছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা একজন পুরুষ আর একজন মহিলার ঘরে প্রবেশ করবে না। যদি প্রবেশ করতে হয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে মুমিনগণেরা, তোমরা তোমাদের বাড়ি ছেড়ে অন্য কারো বাড়িতে প্রবেশ করো না। যদি প্রয়োজন হয় সালাম দাও, পারমিশন নাও, পারমিশন যদি হয়ে যায় তাহলে ঘরের ভিতরে প্রবেশ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করেই পর্দার বিধানগুলি, পর্দার কথাগুলি ব্যাখ্যা করছিলেন। অমত অবস্থায় একজন সাহাবী দাঁড়িয়ে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতা আলহাম। আল্লাহ রসুল, বুঝলাম পর্দা করতে হবে, একটা কথা আপনার মাধ্যম দিয়ে জেনে নাই, সেটা হলো ওই যে ভাবি সম্পর্কে আর দেবর সম্পর্কে আপনার মতামত কি? ভাবি আর দেওর কি কোনোদিন এক টেবিলে চা খেতে পারে না? ভাবি আর দেওর কি কোনোদিন এক জায়গাতে বসে একটু গল্প করতে পারে না? একটু মোবাইলে কি মেসেজ দিতে পারে না? যদিও আল্লাহ রসুল এটা ভাষা নয়, আমি শুধু ব্যাখ্যার জন্য বলছি। একজন ভাবি তার দেওরের সঙ্গে কোনো জায়গাতে বেড়াতে যেতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে রাগান্বিত হলেন এবং বললেন, আলহামু আল মাউত, শোনো দেওর মরণ, শোনো দেওর মরণ, শোনো দেওর মরণ। মরণকে যেমন করে ভয় করতে হয় ঠিকভাবেই দেওরকেও ভয় করতে হবে। মরণ যেমন তোমার জীবনকে ডিসকানেক্ট করবে, দেওর তোমার ইমানকে হারিয়ে ফেলবে। এজন্য আল্লাহ রসুল বলছেন আলহামু আল মাউত, দেওর হলো মরণ। ওখান থেকে আপনাকে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধানী করেছেন। যেহেতু আমাদের উস্তাদ, যেহেতু আমাদের আজকের এই এই আয়োজিত মাহফিলের আকর্ষিত বক্তা ফদিলাতুশ শাইখ মাওলানা মনোয়ার হোসেন সাহেব উপস্থিত হয়েছেন, আমি শুধু দুই তিন মিনিটে কিছু কথা বলে আমার বক্তব্যের শেষের দিকে আনছি। সেটা হলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে যে দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্ব যেদিন আপনি পালন করবেন সেদিন থেকেই আপনার বাড়িতে পর্দা থাকবে। যদি আপনি আপনার দায়িত্বকে ভুলে যান তাহলে আপনার বাড়িতে পর্দা থাকবে না। দায়িত্ব কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেকজন পুরুষকে নারীদের জন্য রাজা বানিয়েছেন। রাজার মতো থাকবে, আমার কথায় আমার স্ত্রী চলবে, আমার কথায় আমার কন্যারা চলবে, তাদের কথায় আমি চলবো না, এমনটা হবে না। আমি যেহেতু দায়িত্ববান, আমি যেহেতু রাজা, আল্লাহ তাআলা যেহেতু আমাকে ক্ষমতা দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি রাজা মেয়েরা প্রজা, এমন করে যেদিন আপনার বাড়িকে চালাবেন ওই দিন পর্দা ঠিক থাকবে। এককভাবেই আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তারফা আনহুম আসাকা আদাবা। পুরুষেরা শোনো, যারা বিবাহ করেছে শোনো, লা তারফা আনহুম, তোমার স্ত্রী সন্তান থেকে তুলে নিও না, আদর বেশি করতে লাগবে না, সন্তানকে মায়া মহব্বত করো লিমিট রেখে, লিমিটকে ক্রস করো না। আল্লাহ তাআলা বলছেন, রাসূল বলছেন ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, শাসন করার, আদব করার লাঠি ওদের উপর থেকে তুলে নিও না। যেই দিন বাপ লাঠি ছেড়েছে হাত থেকে, ওই দিন মেয়ে বেপর্দা হয়েছে। যেই দিন স্বামী লাঠি ছেড়েছে হাত থেকে, ওই দিন তার স্ত্রী বেপর্দা হয়েছে। তো আল্লাহ রসুল বলছেন ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, খবরদার ছেলে সন্তান স্ত্রী পরিবারকে শাসন করার যে লাঠি, ওটা ওদের উপর থেকে তুলে নিও না, বাড়িতে অশান্তি ঢুকবে, বাড়িতে বেপর্দা ঢুকবে। সর্বশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকল মা বোনদেরকে এবং সকল মুসলিম উম্মাদেরকে পর্দার মতো যেই বিধান, ওই বিধানকে বুঝে ওর প্রতি আমল করার আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করেন। সকলে একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যাতে আগামী দিনে আমাদের সকলকে মরণ যেই সত্য, ওই সত্যকে মনে রেখে, স্মরণে রেখে, দিলের ভিতরে গেঁথে রাখে জীবন যাপন করার আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখিরান আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।